কথা। এই দেখেন দেখেন কত সুন্দর করে ডাকে, দেখছেন? ও কিন্তু ডাকলো। এই খুবই সুন্দর একটা বাচ্চা, যখন বড় হবে তখন আপনাদেরকে আমি দেখাতে পারবো যে এটা কি পাখির বাচ্চা। আর অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন যে এটা আসলে ঘুঘু পাখির বাচ্চা কিনা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার নাম Sojib and welcome to my video. আজকে 2 দিন যাবত ধরে আমি একটা ঘুঘু পাখির বাচ্চা পালন করতেছি। তো বাচ্চাটা একজন এনে আমাকে দিয়ে যায়, একটা বন্য ঘুঘু পাখির বাচ্চা, একটা সবুজ ঘুঘু পাখির বাচ্চা। বাচ্চাটা খুবই সুন্দর, যেহেতু ওর মা বাবা নাই এই কারণে ওর দায়িত্বটা আমিই নিছি। খুবই ছোট একটা বাচ্চা, এখন মাত্র ওর পাখাগুলো গজানো শুরু হচ্ছে। ভাবতেছি যে যাই তাই ভাবলাম যে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি। খুবই সুন্দর একটা ঘুঘু পাখির বাচ্চা, যেন আপনারা আর কি দেখতে পারেন। তো এই যে এখানে আমি ঘুঘু পাখির বাচ্চাটা রেখে দিছি। এই আমি 2 দিন ধরে ওকে নিজে খাবার খাওয়াইতেছি, যেহেতু ওর মা বাবা থেকে আলাদা হয়ে গেছে। দেখেন ও অলরেডি কিন্তু ওর পাখাগুলো রিকভার করে গেছে। হ্যাঁ, এই কত সুন্দর একটা ঘুঘু পাখির বাচ্চা। আমি এখনো পারফেক্টলি আর কি শিওর না এটা যে আদৌ ঘুঘু পাখির বাচ্চা কিনা, বাট আমি যার কাছ থেকে নিছি এবং আশেপাশে কয়েকজনকে দেখাইছি, ওরা সবাই বলছে যে না, এটা একটা সবুজ ঘুঘু পাখির বাচ্চা। তো আপনাদের কি মনে হয় অবশ্যই একটু নিচে কমেন্ট করে জানাবেন। এই যে একটু কাছ থেকে দেখেন, এই যে এই হচ্ছে বাচ্চাটা, খুবই সুন্দর একটা বাচ্চা। বাচ্চাটা কিন্তু অনেক পরিমাণে গ্রো হয়ে গেছে। আমার কাছে যখন আসছিল তখন এতটুকু ছিল না, ওর পাখাগুলো এতটা হয়েছিল না, বাট এখন আর কি ডে বাই ডে যেহেতু আমার কাছে ও 3 দিন যাবত ধরে আছে, ওকে আমি খাবার খাওয়াইতেছি, প্রপার সময় দিতেছি ওকে। দেখেন ও বাচ্চাটা প্রচুর সুন্দর আছে, ও চাইলে এখনো ফ্লাই করতে পারবে, ওর যতটুকু পাখা আর কি হয়েছে। এই যে খুবই সুন্দর একটা ঘুঘু পাখির বাচ্চা, একটা বন্য পাখির বাচ্চা। তো এটা ভাববেন না যে ওকে আমি বড় করে পোষ বানাবো বা পালন করব। ওকে পালার একটাই উদ্দেশ্য, যেহেতু ওর মা বাবা নাই, ওর মা বাবা থেকে ও ছিটকে গেছে, ওকে পালার একটাই উদ্দেশ্য, ওকে বড় করে আমরা ছেড়ে দিব, উন্মুক্ত করে ছেড়ে দিব, এই হচ্ছে কথা। এই দেখেন দেখেন কত সুন্দর করে ডাকে, দেখছেন? ও কিন্তু ডাকলো। এই খুবই সুন্দর একটা বাচ্চা, যখন বড় হবে তখন আপনাদেরকে আমি দেখাতে পারবো যে এটা কি পাখির বাচ্চা। আর অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন যে এটা আসলে ঘুঘু পাখির বাচ্চা কিনা। এই খুবই সুন্দর একটা বাচ্চা। এই ফার্স্ট টাইম আমি কিন্তু ওর ডাক এখন পর্যন্ত শুনি নাই, আর কি শুনি নাই, এই ফার্স্ট টাইম আপনাদেরকে ভিডিও করতেছি আর ও আর কি একটা ডাক দিল। এই দেখেন খুবই সুন্দর একটা বাচ্চা, মাশাআল্লাহ। এই ঘুঘু পাখির বাচ্চাটাকে এই কার্টুনটার ভিতরে আপাতত রাখছি। এই দেখেন এখন হয়তো বা ভালোভাবে দেখতে পারবেন। তো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। কিছুক্ষণ আগে ও ডাকলো, দেন আমি যখন এখানে ডাকছি, আমার এই যে কবুতরগুলো ছাড়া আছে, এই যে উপর দিয়ে ফ্লাই করতেছে, কবুতরগুলো যখন ফ্লাই করতেছে ওকে আমি বাইরে একটু কম আনি। তো বাইরে আনার কারণে ওই কবুতরগুলোকে দেখে ও আর কি একটা ডাক দিতেছে, যেরকম ডাকটা আর কি আমি কখনো ঘুঘু পাখিকে দেখি নাই যে এইভাবে ডাকতে। তো আপনারা অবশ্যই একটু নিচে কমেন্ট করে জানাবেন যারা যারা ভিডিওটা দেখতেছেন যে এটা কি পাখির বাচ্চা। খুবই অ্যাক্টিভ একটা বাচ্চা। এই দেখছেন দেখছেন দেখেন করে কি, খুবই সুন্দর একটা বাচ্চা। এই আচ্ছা, আমি আমার কবুতরগুলোর যদি একটু আপডেট দিই, এই যে আমার কবুতরগুলোকে আমি বাইরে ছেড়ে দিছি। কালকে আরেকটা খাকি পেয়ার ছিল আমাদের, ওই খাকি পেয়ারটাকেও ছেড়ে দিছি, ওই পেয়ারটাকে দেখতেছি না। এই আচ্ছা, আমি খুঁজে পাচ্ছিলাম না পেয়ারটাকে, এই যে এইখানে পিছে গিয়ে বসে রয়েছে পেয়ারটা, এই দেখেন। এই হচ্ছে গিয়ে আমি কালকে এই পেয়ারটাকে ছাড়ছি আমার খাঁচা থেকে। হ্যাঁ, ওই যে গেল আমার একটা খাকি পেয়ার, খুবই পছন্দের একটা পেয়ার। আর আমি বলছিলাম না যে এখানে আমার একটা পেয়ার বাসা করছে, ওই পেয়ারটা মেবি ডিম দিয়ে দিছে। আমি যদি একটু দেখাই, এখনো মেবি কোনো কোনো কবুতর থাকবে। ফ্ল্যাশটা অন করি তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। এই যে, আচ্ছা, ভিতরে কোনো কবুতর দেখা যায়? হ্যাঁ দেখছেন, ওই যে মাদিটা বসে দিস দেখা যাচ্ছে। এই যে দেখছেন মাদিটা বসে রয়েছে। আমি নিশ্চিত মাদিটা ডিম দিছে, ডিম না দিলে ও এভাবে কখনোই বসে থাকতো না। কোনো এক এরকম একটা জায়গার দিকে ও ডিম দিছে, বাচ্চাগুলো দেখা সম্ভব হইতো না, ও ডিম দিছে কিনা ওইটাও দেখা মুশকিল, খুবই মুশকিল হয়ে গেছে। এই হচ্ছে কথা। এই যে আমার কবুতরগুলা ডে বাই ডে খাঁচাগুলা চিনতাছে। এই দেখেন আমার খাকি পেয়ারটা খাঁচার ভিতরে চলে গেছে। দেন এই যে উপরেরটাও, আমার এখানে দুইটাই হচ্ছে গিয়ে খাকি পেয়ার, ওই যে উপরেরটা হচ্ছে গিয়ে বাচ্চা পেয়ার, ওদের বাচ্চাই হচ্ছে গিয়ে আর কি ওইগুলা। এই যে আচ্ছা, তো আজকের ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে গিয়ে আমাদের এই ঘুঘু পাখির বাচ্চাটা নিয়ে, একটা বন্য ঘুঘুর পাখির বাচ্চা আমি পালন করতেছি। তো ওকে যখন বড় করব ইনশাল্লাহ ছেড়ে দিব। তো এই হচ্ছে কথা। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, আপনাদেরকে দেখাইলাম। আপনারা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন যে এটা আসলে সবুজ ঘুঘু পাখির বাচ্চা কি না। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফেজ।